জীবনকে সুন্দর করার জন্য পাঁচটি উপদেশ। নাম্বার এক, স্পষ্ট এবং অর্জনযোগ্য লক্ষ্য স্থির করুন। এটি আপনাকে ফোকাস রাখতে সাহায্য করবে। নাম্বার দুই, সময়ের সঠিক ব্যবহার শিখুন। জরুরি ও গুরুত্বপূর্ণ কাজগুলিকে প্রথমে সম্পন্ন করুন। নাম্বার তিন, শিক্ষার প্রতি আগ্রহ করুন এবং নতুন কিছু শেখার চেষ্টা করুন, যা আপনার ব্যক্তিগত বা পেশাগত। নাম্বার চার, স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। নাম্বার পাঁচ, পরিবার ও বন্ধুদের সাথে সম্পর্ক মজবুত করুন। সমর্থন ও ভালোবাসা জীবনের গুরুত্বপূর্ণ অংশ। এসব উপদেশ মানলে জীবনকে সুন্দর ও